নমস্কার, the Bong Parenting স্বাগত। আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ছয় থেকে বারো মাস বয়সটাতে যেরকম লুজ মোশন বা ডায়রিয়ার সমস্যা হয়, সেরকমই ছয় থেকে বারো মাস এই বয়সটাতে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়। এখন এই ছয় থেকে বারো মাস বয়সটা এমন একটা বয়স যে সময় বাচ্চারা না পারে কিছু বলতে, না পারে কিছু করতে। যা ব্যবস্থা নেওয়ার, যা করার আমাদেরকেই করতে হয়, আমাদেরকেই বুঝতে হয়। সেজন্য আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় ছয় থেকে বারো মাস বয়সী বাচ্চাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা কেন হয়, কি কি লক্ষণ এবং আমরা ঘরোয়াভাবে কি কি ব্যবস্থা নিতে পারি। এরপরে থাকবে যে কিভাবে বা কখন আমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে যাব, যে সময় আর ঘরোয়া এই ব্যবস্থাগুলো কাজ করবে না, আমাদেরকে ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। এবং অবশেষে এটাও বলবো যে কি কি ব্যবস্থা নিলে বা কি কি ভাবে আমরা আমাদের বাচ্চাদের খেয়াল রাখলে কনস্টিপেশনের সমস্যাটা হবে না। প্রথমেই কোষ্ঠকাঠিন্যের এই যে সমস্যাটা, এটাকে আমি একটু ডেসক্রাইব করি। এটা ব্যাপারটা কি? কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা হচ্ছে একটা বাচ্চা যখন মলত্যাগ করতে যাচ্ছে তখন মলটা অনেক বেশি শক্ত বা স্টুলটা অনেক বেশি শক্ত, তারল্য নেই বললেই চলে, এবং মলত্যাগ করতে গিয়ে তার কষ্ট হচ্ছে, ব্যথা বেদনা হচ্ছে, কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি করছে। আসলে ছয় থেকে বারো মাস এই বয়সটা এমন একটা বয়স যে সময় মোটামুটিভাবে বাচ্চারা গড়ে দেখা যায় এক থেকে তিনবার বা এক থেকে পাঁচবারও বলা যায় মলত্যাগ করে। কিন্তু তিন দিন বা তার বেশি যখন গিয়ে মলত্যাগ করছে না বাচ্চা, তখন স্টুলটা অনেক শক্ত হয়ে যাচ্ছে বা মলটা শক্ত হয়ে যাচ্ছে, মলত্যাগ করতে গিয়ে অনেক কষ্ট হচ্ছে, ব্যথা লাগছে, কান্নাকাটি করছে। এরকমও দেখা যায় যে যে সমস্ত বাচ্চার কনস্টিপেশন হয় তাদের পেটটা ফুলে আছে, বারবার উইন্ড পাস করছে, খাওয়া দাওয়ায় অনীহা হয়ে গেছে এবং কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে মলত্যাগের সময় মলের সঙ্গে রক্তও দেখা যায়। প্রসঙ্গত বলে রাখি, আমি জেনারেলি ছয় থেকে বারো মাস এই বয়সটা বা এই সময়টা নিয়ে আলোচনা করছি, সদ্যজাত থেকে শুরু করে ছ মাস বয়স অবধি। এখানে আমাদের আলোচ্য বিষয় নয়, সেটা আমি আলাদাভাবে বলে রেখেছি। এবার আসা যাক কোষ্ঠকাঠিন্যের পেছনে কি কি কারণ থাকে। প্রথমত দেখা যায় যে একটা বাচ্চাকে যখনই আমরা ফর্মুলা মিল্ক দিচ্ছি, সেই ফর্মুলা মিল্ক থেকে কোষ্ঠকাঠিন্য হতে পারে। হ্যাঁ, ফর্মুলা মিল্ক থেকেও কোষ্ঠকাঠিন্য হয়। আসলে পেডিয়াট্রিক জার্নালে দু হাজার এগারো সালে একটি আর্টিকেল বেরোয় যেখানে বলা হয় যে ফর্মুলা মিল্কের মধ্যে অনেক সময় আয়রন ফর্টিফাইড থাকে, মানে আয়রনের পরিমাণ বেশি থাকে। এইরকম ফর্মুলা মিল্কগুলো যখন বাচ্চাদের দেওয়া হচ্ছে তখন সেখান থেকে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে।
দু নম্বর কারণ হচ্ছে বেবি লেড ওয়েনিং, অর্থাৎ ছ মাসের পর যখন আমরা বাচ্চাকে বাইরের খাবার দেওয়া শুরু করছি তখন খাবারের প্রকৃতি, ঘনত্ব সব কিছুই আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। অনেক সময় হজমের সমস্যা হয়ে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। এমনকি যে খাবারগুলো আমরা দিচ্ছি সেখানে যদি ফাইবার রিচ না থেকে থাকে বা পর্যাপ্ত ফাইবার না থেকে থাকে তখন সেখান থেকেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে দেখা যায়। তিন নম্বর কারণ হচ্ছে পর্যাপ্ত জল না দেওয়া। জেনারেলি ছ মাসের পর থেকে একটা বাচ্চাকে আলাদা করে ফোটানো ঠান্ডা করা জল দিতে হয়। যখনই আমরা সেই বয়সানুক্রমিকভাবে পর্যাপ্ত জল তাকে দিচ্ছি না তখন কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। জেনারেলি ছ মাসের পর থেকে বলা হয় যে কয়েক চামচ করে শুরু করে মোটামুটি বারো মাস অবধি হাফ কাপ থেকে শুরু করে এক কাপ জল ফোটানো ঠান্ডা করা জল দেওয়া উচিত, যাতে শরীরে বা একটা বাচ্চার শরীরে জলের যে চাহিদা আছে সেটা পরিপূরণ হয়। যখন অতিরিক্ত জলের চাহিদাটা পরিপূরণ হচ্ছে না তখন কিন্তু কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। চার নম্বর কারণ হলো মিল্ক অ্যালার্জি। মিল্ক অ্যালার্জি মানে আমরা এর আগেও আলোচনা করেছি যে বারো মাস অবধি একটি বাচ্চাকে আলাদা করে গরুর দুধ দেওয়া উচিত নয় বা শুধু গরুর দুধ দেওয়া উচিত নয়। অনেক সময় বারো মাসের আগেই আমরা গরুর দুধ দিয়ে ফেলি অথবা cow milk based milk powder বা মিল্ক যে ফর্মুলা মিল্ক সেগুলো দিয়ে ফেলি, তো সেইখান থেকেও অ্যালার্জি হয়ে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। পাঁচ নম্বর রিজন হলো একটা বাচ্চা যদি প্রয়োজনের তুলনায় অনেক কম অ্যাক্টিভ থাকে। ছয় থেকে বারো মাস বয়সে একটা বাচ্চাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যায়, খেলাধুলা, চলাফেরা, হামাগুড়ি, নানান রকম অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভ থাকতে দেখা যায়। সেখানে একটা বাচ্চা যদি কম অ্যাক্টিভ থাকে, সারাদিন গ্যাজেট নিয়ে ইনভলভ থাকে, তাহলে কিন্তু সেটা কোষ্ঠকাঠিন্যের আকার ধারণ করতে পারে বা কোষ্ঠকাঠিন্য নিয়ে আসতে পারে। ছ নম্বর রিজন হচ্ছে কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে থাকে বা জ্বর হয়ে থাকে সেখান থেকেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। সাত নম্বর রিজন হলো কোনো একদিন মলত্যাগ করার সময় বা পটি করার সময় কোনোভাবে একটু আঘাত লেগেছিল বা ব্যথা বেদনা হয়েছিল, কষ্ট পেয়েছিল, সেই আতঙ্কটা তাকে বা সেই আতঙ্কটা থেকে সে দীর্ঘদিন ধরে হয়তো পটি চেপে আসছে, মলত্যাগ করছে না, সেই পরিস্থিতিটা থেকে কনস্টিপেশন ফর্ম করতে পারে বা কনস্টিপেশন আসতে পারে। আর অবশেষ গুরুত্বপূর্ণ রিজন হলো যেহেতু ছ মাস থেকে আমরা এক্সটার্নাল ফুড বা কমপ্লিমেন্টারি ফুড দেওয়া শুরু করছি, এই সময় এটাও দেখা যায় অনেক বাচ্চা কমপ্লিমেন্টারি ফুড নিতে চায় না। কমপ্লিমেন্টারি ফুড নিতে না চাওয়ার বা না নেওয়ার অনেকগুলো কারণ আছে, সেগুলো আমরা আলাদাভাবে আলোচনা করব। যখনই কমপ্লিমেন্টারি ফুডটা নিচ্ছে না বা তার প্রতি অনীহা হয়েছে, বাইরের খাবার বা যে এক্সটার্নাল ফুড সেগুলোর প্রতি অনীহা হয়েছে, তখন অনেক সময় বাড়ির লোকজন তাকে আলাদা করে বেশি করে ফর্মুলা ফিড দিয়ে দেয়। ফর্মুলা ফিড যখনই প্রয়োজনের তুলনায় অতিরিক্ত যাচ্ছে তখন সেখান থেকেও কিন্তু কনস্টিপেশন হতে পারে। এবারে আসে ঘরোয়া কিছু উপায়, মানে ঘরোয়া কিছু টোটকা বা হোম রেমেডিস বলা চলে, যেগুলো বাচ্চার মোটামুটিভাবে যদি এক দুদিন কোষ্ঠকাঠিন্যের প্রবলেম বা কনস্টিপেশনের সমস্যা যদি হয়ে থাকে, পেট ফুলে থাকে, বাচ্চা মলত্যাগ করতে চায় না, খেতে চায় না, খাওয়ারে অনীহা হয়, বারবার উইন্ড পাস করে বা গ্যাস পাস করে, সেক্ষেত্রে আমরা করতে পারি। প্রথমত যেটা করব, অয়েল মাসাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, স্নানের আগেই অয়েল মাসাজ করানো যেতে পারে। অয়েল মাসাজ করালে একটু রিলিফ পায়। এছাড়াও বিশেষ করে পেট বা অ্যাবডোমেন এরিয়াটাতে যদি ক্লকওয়াইজ অয়েল মাসাজ হালকা হাতে, মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে হালকা হাতে যদি অয়েল মাসাজ করা যায়, তাহলে বাউল মুভমেন্ট মানে অন্ত্র যেটা, অন্ত্রে যে যেগুলো থাকে সেগুলোর মধ্যে একটু মুভমেন্ট বা চলাচলের সুবিধা হয়। দু নম্বর জিনিস হচ্ছে সাইক্লিং এক্সারসাইজ। বাচ্চাকে যখন আমরা তেল মাসাজ করি তখন অনেক সময় নানান রকম মাসাজের সাথে সাথে আমরা এক্সারসাইজ করাই। সেরকম সাইক্লিং করার সময় পাটা যেরকম হয়, সামনের দিকে এবং পেছনের দিকে যদি কিছুক্ষণ ধরে করানো যায় তাহলে পেটের উপর হালকা চাপ পড়ে, একটু বাউল মুভমেন্টটা ভালো হয়, কোষ্ঠকাঠিন্য থেকে রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তিন নম্বর হচ্ছে আমরা যখনই বাচ্চাকে এইরকম পরিস্থিতিতে স্নান করাবো তখন হালকা উষ্ণ গরম জলে স্নান করাবো, তাতে কি হবে, শরীরের যে মাসেল বা পেশিগুলো আছে সেগুলো একটু রিলিফ হবে বা রিলিজ হবে, তা সেক্ষেত্রে কি হবে, মল ত্যাগ করতে সুবিধা হবে। আর চার নম্বর হচ্ছে সারাদিনে চেষ্টা করব কয়েক চামচ উষ্ণ জল পান করানো। জেনারেলি বাচ্চাদেরকে আমরা ফোটানো ঠান্ডা করা জল দিই, সেটাই একদম ঠান্ডা না করে একটু উষ্ণ থাকা অবস্থায় দেব। যেরকম আমাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হলে আমরা একটুখানি গরম জল পান করার চেষ্টা করি, সেরকম বাচ্চাদেরকে একটু হালকা উষ্ণ জল দিলে ওদের বাউল মুভমেন্টের সুবিধা হবে বা পটির বেগ আসবে, সেক্ষেত্রে মলত্যাগ করার চেষ্টা করবে। আর অবশেষ পয়েন্ট হলো যে বাচ্চার খাবারে ন্যাশপাতির পিউরি অ্যাড করতে পারেন অথবা prune puree অ্যাড করতে পারেন। প্রুন হলো আলু বোখরার শুকনো রূপ, যে কোনো একটাকে যদি অ্যাড করতে পারেন, এগুলো ন্যাচারাল ল্যাক্সেটিভের কাজ করে, সেক্ষেত্রে মলত্যাগের সুবিধা হবে। এবার এগুলো হচ্ছে ঘরোয়া উপায়, মানে হোম রেমেডিস। আমরা বাড়িতে যখন দেখছি বাচ্চার এক দুদিন ধরে পটি হচ্ছে না বা তিন দিন পটি হচ্ছে না, আমরা এটাকেই এক দুদিন করে দেখতে পারি। যদি দেখেন যে এটা থেকে রিলিফ পাওয়া যাচ্ছে তো ঠিক আছে, যদি দেখেন যে দু তিন দিন করেও সেটা হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, বাচ্চা খাবারে অনীহা রয়ে গেছে, বিরক্তি প্রকাশ করছে, পেট ফুলে আছে, মলত্যাগ করছে না বা মলত্যাগ করলেও সেখানে রক্ত দেখা যাচ্ছে, এরকম পরিস্থিতিগুলোতে আপনি ডাক্তারের সঙ্গে গিয়ে আলোচনা করবেন বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। সেক্ষেত্রে যদি কোনো আলাদাভাবে ব্যবস্থা নেওয়ার দরকার হয় ডাক্তার আপনাদেরকে বলে দেবে। এটার জন্য আপনারা যদি দেখেন যে দু তিন দিন ক্রস করে গেছে তা সত্ত্বেও এরকম পরিস্থিতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর হোম রেমেডিতে থাকবেন না, তখন ডাক্তারের পরামর্শ নেবেন।
এবারে যেহেতু prevention is better than cure, তাহলে আমাদেরকে কিছু ব্যবস্থা আগে থেকে নিতে হবে যাতে বাচ্চার মধ্যে কনস্টিপেশনের পরিস্থিতি বা কোষ্ঠকাঠিন্যের পরিস্থিতিটা না আসে। প্রথমত সেই উদ্দেশ্যে একটা বাচ্চা ছ মাস অবধি যেন ব্রেস্ট মিল্কে থাকে। ছ মাসের পরেও ব্রেস্ট মিল্ক কন্টিনিউ করা উচিত, কারণ ব্রেস্ট মিল্ক কিন্তু একটা বাচ্চার যেরকম ডাইজেশনেও ইমপ্রুভ করায়, ডাইজেশন বা হজম ক্ষমতাও ইমপ্রুভ করায়, সেরকম শরীরের অন্যান্য যে সমস্ত চাহিদা সেগুলোও পরিপূরণ করে। সেই জন্য ছ মাস অবধি ব্রেস্ট মিল্কে অবশ্যই যেন থাকে। দু নম্বর পয়েন্ট, একটা বাচ্চাকে যখন ছ মাসের পরে আমরা ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্কের সাথে সলিড ফুড বা কমপ্লিমেন্টারি ফুড বা বাইরের খাবার দেওয়া শুরু করছি, তখন অ্যাট এ টাইম অনেক রকম খাবার দেবো না, এক রকম খাবার দিয়ে দেখব। এই এক রকম খাবার মিনিমাম তিন দিন দিয়ে দেখব। এই তিন দিনের মধ্যে কোনো সময় যদি অ্যালার্জি বা কনস্টিপেশনের সমস্যা হয়, তাহলে সেই খাবারটা আমাকে ডিসকন্টিনিউ করতে হবে বা দেওয়া বন্ধ করতে হবে, যাতে কনস্টিপেশনের সমস্যা না হয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ছ মাসের পর থেকে বাচ্চাকে আলাদা করে জল দিতে হয়। বয়স অনুযায়ী কতটা জল দিতে হয়, কিভাবে দিতে হয়, সেই নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করেছি। আমাদের বয়সানুক্রমিক যে আলোচনাগুলো, ফুড চার্টগুলো, সেখানেও আলাদাভাবে বলা আছে, সেগুলোও দেখতে পারেন। বাচ্চাকে আলাদাভাবে পানীয় বা জল দেওয়ার চেষ্টা করুন। চার নম্বর খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে, একটা বাচ্চাকে যখন আমি নিজের ইচ্ছে মতন ফর্মুলা মিল্ক দেওয়া শুরু করব, তখন কনস্টিপেশনের সমস্যা আসে। সেই জন্য বাচ্চাকে যখন আমি ফর্মুলা মিল্ক চেঞ্জ করব বা হঠাৎ করে মনে হলো যে একটা ফর্মুলা মিল্ক এটা খেলে বাচ্চার স্বাস্থ্য ভালো হয়ে যাবে, অবশ্য করেই একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করব, কারণ আমি জানি না ওই ফর্মুলা মিল্কটা আমার বাচ্চার শরীরে কীরকমভাবে রিয়্যাক্ট করবে। অনেক সময় মায়েরা ভাবে যে ওর বাচ্চা এই ফর্মুলা মিল্কটা খেয়ে অনেক বেশি স্বাস্থ্য ভালো হয়ে গেছে, মোটা হয়ে গেছে, গোলগাল হয়ে গেছে, আমি আমার বাচ্চাকে দেওয়া স্টার্ট করব। এটাতে কিন্তু উল্টো রিয়াকশান হতে পারে। সেই জন্য অবশ্য করেই ডাক্তারের সঙ্গে একবার অন্তত পরামর্শ করব, যাতে আমার বাচ্চা সেফ থাকে। পাঁচ নম্বর পয়েন্ট হলো বাচ্চাকে সারাদিনে অ্যাক্টিভ রাখার চেষ্টা করব, খেলাধুলা বিভিন্ন কাজকর্মের মধ্যে যেন নিযুক্ত থাকে, অ্যাক্টিভ থাকে। আর অবশ্য করেই টামি টাইমটা খুব গুরুত্বপূর্ণ। টামি টাইম দেওয়া উচিত বাচ্চাদের। টামি টাইম না দিলে কিন্তু বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যা হতে দেখা যায়। টামি টাইম কেন গুরুত্বপূর্ণ, কিভাবে কতটা দেওয়া উচিত, এমনকি জন্মের পর থেকেও দেওয়া যায়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা একটা ভিডিওতে করেছি, দেখতে পারেন। বাচ্চাকে টামি টাইম দিন, টামি টাইম দিলে কিন্তু কনস্টিপেশনের সমস্যা হয় না। ছ নম্বর পয়েন্ট, বাচ্চাকে যে খাবারটা দেবেন বা এক্সটার্নাল ফুড দিচ্ছেন সেখানে যেন ফাইবার রিচ খাবার থাকে, যেমন আপেল, নাশপাতি, ওটস, মুসুর ডাল, এরকম ফাইবার রিচ খাবারগুলো দিলে বাচ্চার বাউল মুভমেন্টটা যথেষ্ট ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা থাকে না।
আর অবশেষ পয়েন্ট হলো, বাচ্চার মুখাভঙ্গিটা দেখে একটুখানি বোঝার চেষ্টা করুন যে বাচ্চা কখন মল ত্যাগ করবে বা করতে চাইছে বা করতে যাচ্ছে। সেই সময় একটু নিরাপদ পরিস্থিতি তৈরি করে বা তাকে ডিস্টার্ব না করে তাকে তার অবস্থাতেই ছেড়ে দিন, যাতে সে মল ত্যাগটা করতে পারে। এই সময় ডিস্টারবেন্সেও কিন্তু অনেক সময় কনস্টিপেশনের আকার ধারণ করে নেয়। কিছুক্ষণ আগে যে বললাম, কোনো একদিন হয়তো কোনোভাবে ভয় পেয়ে গেছিলো বা আঘাত লেগেছিল, সেখান থেকে তারপরে সে পটি চাপতে শুরু করে দিয়েছে বা মল চেপে রাখতে শুরু করে দিয়েছে, সেখান থেকে কনস্টিপেশন ফর্ম করে নিয়েছে। সেই জন্য বাচ্চা কখন মল ত্যাগ করতে চাইছে সেটা মায়েরা যথেষ্ট ভালোভাবে বুঝতে পারে, বিশেষ করে মুখাভঙ্গির পরিবর্তন থেকে কিন্তু এটা বোঝা যায়। যাই হোক, আশা করব আমাদের আলোচনাটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাদের কাছে সময় সময় আসতে থাকবে। আর ভিডিওটাকে শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে যাবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।